আসসালামু আলাইকুম বন্ধুগণ, আবারও চলে আসলাম আপনাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে। এ মূলত হয়েছে যে এই হচ্ছে যে ডিজাইন, শাপলা ডিজাইন, ধানের ছড়া। এই যে দেখুন, এটা যে এভাবে ছিল সাদা সিধা, এটা হচ্ছে সাদা সিধা ডিজাইন। এই যে মিস্ত্রি বানাইতেছে, এটা মিস্ত্রির হেল্পার লাগে না, হেল্পার ছাড়া করতেছে। আর ওয়ার্লিং, আর কোনো ওয়ার্লিং। এটা মূলত ডিজাইন হয়েছে যে এই যে ধানের ছড়া ডিজাইন, মূলত ডিজাইনটা হয়েছে এটা। এখানে স্টিকারগুলো উঠালে এরকম গোল্ডেন কালার হয়ে যাবে। এগুলো হচ্ছে ছোটোগুলা, এগুলো হচ্ছে ছোটোগুলা। এরপর মাঝখানে আবার এটা হবে, রুইতন হবে। এই যে মাঝখানে রুইতন হবে, মাঝখানে রুইতন হবে। ছোটগুলো হচ্ছে এই যে গ্যাপগুলোতে, ছোটগুলো হচ্ছে যে গ্যাপটাতে, গ্যাপটাতে হবে। ছোটগুলো হচ্ছে যে গ্যাপ, এই যে বড়টা হচ্ছে এটাতে, এই যে ছোটগুলো এটাতে হবে। যে অরিজিনাল স্টিল ট্যাগ মাল দিয়ে করানো হয়ে,
এই যে অরিজিনাল স্টিল ট্যাগের মাল বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমরা করে দিয়ে আসব। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা গিয়ে করে দিয়ে আসি। নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা, রাঙ্গামাটি, বান্দরবন, যে কোনো জায়গায়। আপনারা যারা করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন। এই যে এটা হচ্ছে থাই গ্লাস, থাই গ্লাসের কাজ করা হবে, থাই গ্লাসের কাজ করা হবে। আপনারা যে কোনো জায়গায় হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কোয়ালিটি দেখে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে যে গেট, এটা হচ্ছে যে গেট, এই যে টু পার্টের গেট, থ্রি পার্টের গেট। এটা হিসাব করলে এক পার্ট, এই যে পার্ট খুলবে ভিতরে, উপরে ছিটকানি, এখানে হ্যাজবল, এই যে এটা, এটা খুলবে এদিকে,
এটা খুলবে ভিতরে, ভিতরে এটা খুলবে ভিতরে, এই যে ডিজাইন। এমনকি এটা খুলবে যে আপনার বাইরে, এই যে দুইটা দুই দিকে খুলবে, এটা খুলবে যে বাইরে, এমনকি এটা খুলবে যে ভিতরে। আপনারা ফিনিশিংগুলো দেখবেন, ফিনিশিংগুলো দেখে তারপরে আমাদের সাথে ইয়ে করবেন। একবারে নিখুঁত ফিনিশিং, দেখুন এখনো পলিশ হয় না, এটা পলিশ হলে বুঝতেন যে একবারে নিখুঁত ফিনিশিং, ফিনিশিংগুলো একবারে নিখুঁত, আপনি ধরতে পারবেন না ইনশাল্লাহ দোয়া। একবারে নিখুঁত ফিনিশিং, দেখছেন,
একবারে নিখুঁত ফিনিশিং থাকবে। আপনারা যারা আমাদেরকে দিয়ে কাজ করাবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ফেসবুকে, ইয়াতে ফেসবুক পেজও আছে,
তারপর আপনাদের মনে করেন যে এর মধ্যেও আছে, ইউটিউব চ্যানেলে তো পাবেন। এটা হচ্ছে পকেট পাল্লা, এই যে পকেট পাল্লা, এটা হচ্ছে পকেট পাল্লা। এই আমাদের মূলত গেটটা হচ্ছে এই যে দেখুন, মূলত গেটটা, এই যে মূলত গেটটা দেখছেন।
আপনারা আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো কাজ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা গিয়ে করে দেব ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে বারান্দার, এই যে বারান্দার যেগুলো আপনাদেরকে দেখা, এই যে সামনের এই লুকটাও করা হবে, এই যে নাক বারান্দাটাও করা হবে, সামনের বারান্দাটাও এটাও করা হবে, এটাও এস এস দিয়ে করা হবে। তো আপনারা যে কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? ইনশাল্লাহ দোয়াই গুণমান কাজের কোয়ালিটি ফুল দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। কাজ ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে করব। ভালো থাকবেন, ভালো যদি ভালো থাকবেন ইনশাল্লাহ। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আসবো।